টাঙ্গাইলের বাসাইল উপজেলার কাঞ্চনপুর কাজিরাপাড়া ঝিনাই নদীর উপর ভাঙা ব্রিজ নির্মাণ হয়নি গত ১০ বছরেও। বাসাইল ও মির্জাপুর এই দুই উপজেলার প্রায় ২ লক্ষ মানুষের যাতায়াত এই ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজ নিয়ে কথা বলবো এলাকাবাসী সহ পথযাত্রীদের সাথে।
দীর্ঘদিন হচ্ছে আমাদের ব্রিজে কোনো কাজ হচ্ছে না। একটা লোক যদি মারা যায়, আমাদের ৩ কিলো ঘুরা পিকআপ দা লাশ নিয়ে দাফন করতে হয়।
নদীর স্রোতের কারণে ভেঙে পড়ে। এইখানে আমাদের যে সমস্যা, নদী ভরা পানি, দুঃখ দুর্দশা, এই নৌকা পারাপার হইয়া ওপার যাইয়া শস্য আদি, কৃষিক্ষেত্র, গরু বাছুর এগুলি আনা খুব সমস্যা হয়।
কাঞ্চনপুর কাজিরাপাড়া ঝিনাই নদীর উপর 256 মিটার ব্রিজ বিগত 2019 সালে টেন্ডার হয়। এই কাজটি পায় হায়দার কনস্ট্রাকশন প্রাইভেট লিমিটেড। আমি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করি এবং মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করি যাতে এই কাজটি অতি দ্রুত সম্পন্ন হয়। তো আমরা চাই যে কাজটা বর্তমান ঠিকাদার না করেন, টেন্ডার বাতিল করে নতুন ঠিকাদার নিয়োগ করে দ্রুত সময়ের ভিতরে কাজটি সম্পন্ন করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি।
এই ব্রিজটি অত্র এলাকার জনগণের জন্য এবং মির্জাপুর উপজেলা এবং বাসাইল উপজেলার জন্য অত্যন্ত জরুরি। তিনটি গ্রামের একটি জাতীয় কবরস্থান আছে। এই একটা মানুষ যখন মৃত্যুবরণ করে, বাস এবং লাশ প্রায় 2 কিলো 3 কিলো ঘুরে তারপরে কাঁধে করে তার লাশ নিয়ে তাদের কবর দিতে হয়।
ব্রিজটি করার জন্য এলাকাবাসী সহ পথযাত্রীরা জোর দাবি জানিয়েছে। এতে উপকৃত হবে দুই উপজেলার প্রায় লক্ষাধিক উপরের মানুষ।